পূর্বের ভিজিডি বা বর্তমানের ভিডব্লিউবি অর্থাৎ তিরিশ কেজি চাউলের জন্য আপনারা যে আবেদন করে থাকেন সেই আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত যারা সম্পন্ন করতে পারেননি তাদের জন্য অত্যন্ত সুখবর। অর্থাৎ জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন দু হাজার সাতাইশ এই দুই বছর মেয়াদি ভিডব্লিউবি চক্রের জন্য যেসব উপকারভোগীরা এখনও পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারেননি তাদের জন্য একটি আদেশ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর বাস্তবায়নাধীন ভালনারেবল উইমেন বেনিফিট বা ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় জুলাই পঁচিশ থেকে জুন সাতাশ পর্যন্ত দুই বছর মেয়াদী চক্রের উপকারভোগী বাছাই বা নির্বাচন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। এই কার্যক্রমের আওতায় গত উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপকারভোগী বাছাই বা নির্বাচন সম্পন্নপূর্বক উপকারভোগীদের মধ্যে কার্ড বিতরণের বিষয়ে মাঠ পর্যায়ে নির্দেশনা প্রদান করা হয়। পরবর্তীতে বিভিন্ন সমস্যার বিষয় উল্লেখ করে মাঠ পর্যায় হতে সময় বৃদ্ধির অনুরোধের প্রেক্ষিতে উপজেলা পর্যায়ে চূড়ান্ত নির্বাচন আট সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়। কার্যক্রমের এ পর্যায়ে কিছু কিছু জেলা ও উপজেলা পর্যায়ে হতে উপকারভোগী বাছাই বা নির্বাচন চূড়ান্তকরণের জন্য পুনরায় সময় বৃদ্ধির জন্য আবেদন করা হয়েছে। এই প্রেক্ষিতে বিশেষ বিবেচনায় আগামী তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উপজেলা পর্যায়ে উপকারভোগী নির্বাচনের সময়সীমা বৃদ্ধি করা হলো। অর্থাৎ যারা এখনও পর্যন্ত নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারেন নাই তাদেরকে আগামী তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এই সময়সীমার মধ্যে আপনাকে অবশ্যই এই তিরিশ কেজি চাউলের জন্য বা ভিজিডি বা ভিডব্লিউবি যেটাই বলেন না কেন, এই চক্রের যারা উপকারভোগী হতে চান বা আবেদন করতে চান তারা এই সময়সীমার মধ্যে আবেদন করতে পারেন। এরপরে আর কোনো ক্রমেই এই সময়সীমা বৃদ্ধির সুযোগ নেই। এখানে বলা হয়েছে যে উক্ত সময়ের মধ্যে নির্বাচন সম্পন্নপূর্বক নির্বাচিত উপকারভোগীদের মধ্যে কার্ড বিতরণ করা না হলে জুলাই দুই হাজার পঁচিশ হতে এই যে চাল বিতরণ কার্যক্রম এটি বিঘ্নিত হবে। এই জন্য এই সময়সীমা আগামী তেরো সাত পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা এখনও পর্যন্ত ভিজিডি বা ভিডব্লিউবি বা তিরিশ কেজি চাউলের জন্য এই দুই বছর মেয়াদি যে সময়সীমা দুই জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার সাতাশ পর্যন্ত, এই সময়ের মধ্যে এই সময়সীমার জন্য বা এই মেয়াদের জন্য যারা উপকারভোগী হতে চান তারা এই নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ আগামী তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের অনলাইন আবেদনটি সম্পন্ন করে ফেলুন। আর অনলাইন আবেদন কিভাবে করবেন তার একটি ভিডিও আমার চ্যানেলে পূর্বে থেকে আপলোড করা আছে, আপনারা সেটি চাইলে দেখে আসতে পারেন। তো এটি ছিল আজকের ভিডব্লিউবি বা ভিজিডি কার্ডের আপডেট সংবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।